হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছেন? সবাই একের পর এক যুক্ত হয়ে যান। অনেকদিন পর লাইভে চলে এলাম আপনাদের সঙ্গে গল্প করতে, একটু আড্ডা হবে, একটু গল্প হবে। আজ আমি দোকান চলে এসেছি অনেক সকাল সকাল। কাল আমি থাকবো না, তাই আজ আমি সমস্ত কাজ আমি সেরে যাব। একটা কাজ আমি পেন্ডিংয়ে রাখবো না আজ। দেখুন আমি মোবাইল রিপেয়ারিং দোকানে কাম কাজ করি। দেখুন এখন আমি এই মোবাইলের ডিসপ্লে ফোল্ডার লাগাবো। আমার দোকানে আপনারা যে কোনো মোবাইলের স্পেয়ার পার্টস, এলসিডি হোলসেল ও ও রিটেলার রেটেও আপনারা পেয়ে যাবেন। এখানে যত্ন সহকারে মোবাইল রিপেয়ারিং করা হয়। স্থান Labhpur Imran world, Labhpur new bus স্ট্যান্ডের সন্নিকট। সব যুক্ত হয়ে যান বন্ধুরা একে একে। অনেকদিন পর লাইভ এলাম। আপনারা কে কোথায় আছেন যুক্ত হয়ে যান। ইতিমধ্যে আমার একজন যুক্ত হয়ে গেছে। চলুন, গুড মর্নিং, কেমন আছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে লাইভে একজন যুক্ত হয়ে গেছে। গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছেন?
Join three sixty M N good soul of world better jeans, please please follow and subscribe. Okay, I am join three sixteen P M. Please support and subscribe. ইতিমধ্যে আরও একজন জয়েন হয়ে গেছে, প্লিজ কেমন আছেন জানাতে ভুলবেন না। গুড মর্নিং, শুভ সকাল।
হ্যাঁ, না না, কিউআর কোড করে দেয় না, গিয়েছিলাম সেদিন ম্যানেজার বলছে বারবার হয় না, তাই বলছি কি বলবো, ও তো বুঝতে পারছি ক্রেডিট কার্ডে সব ইয়ে করছি, দিচ্ছে না দিয়ে দেখি আবার আবার ইয়ে ওই ওই ম্যানেজারটাকে বলে করাইতে হবে। এ আমার ফোনটা কই রে?
কি ফোন
ডুডুলটা ডুডুলটা তুই তো পারলি না। হুম, হ্যালো, হ্যাঁ চালে টাকা এখন এই মাসে দেয় নাই, করাই হয়নি, করুক, আগের মাসেটা দিয়েছে, এই মাসে দেয় না। এ তোদের এখানে টোটো লাগাই নাকি? দরখাস্ত দিয়ে আসছি ওসিতে।
তাই নেই?
হ্যাঁ, লাভপুর নতুন বাস স্ট্যান্ডের কর্নারে আমাদের দোকানে দোকান আমাদের দোকানের সামনে প্রতিদিন কয়েকটা টোটো লাগিয়ে দিচ্ছে, বলতে গেলে ঝামেলা করছে, এতে আমাদের ব্যবসার ক্ষতি হচ্ছে। তাছাড়া বাসগুলো ঠিকমতো বাস স্ট্যান্ডে ঢুকতে পারছে না, টার্নের মুখে যে কোনো সময় বিপদ হতে পারে। মহাশয়, আশা করি আপনার ন্যায় মহানুভবের নিকট যাতে আমাদের দোকানের সামনে টোটো না লাগায় তাহার বিহিত ব্যবস্থা করিয়া বাধিত করিবেন। হ্যাঁ হ্যাঁ হবে, না যাওয়ার কি আছে বলে দিচ্ছি।
বাবারে বাবা, এত কড়া।
ওটা খুঁজে দে। হ্যালো বাচুদা, এ তার মানে বলছি বলছি আমরা এই চারজন যাবো প্রসাদ খেতে।
খুঁজে দিচ্ছে।
কটায়? দেড়টায়? বেশ বেশ ঠিক আছে।
ছি মারা, একবারে লাগবে না।
এইখানে কোথাও ভরে রেখেছিলি, হারিয়ে যাবে তো রে। আর পাবে তো?
না না না, না, ওই তো আছে।
আর কোথাও কাজ কাজও করলি না, কোথাও ভরে রেখে দিলি মালটাকে। খোঁজ খোঁজ খোঁজ।
আজই দিয়ে দেবো
ইয়ে দেবো একবার ওই কি না ওই ওখানে করে না ভালো সাথে কি না ওখানে কল
কে?
ওই রে কি বলে নামটা, লম্বা মতো পাড়ায়, নামটা ভুলে যাচ্ছে। এই মেন রাস্তায় বাঁ দিকে উঁচুতে।
আকবর?
হ্যাঁ বাঁ দিকে, বাঁ দিকে, আর কত ডান দিকে।
আকবর
বেবি বেবি পারবে না?
তাহলে কে? বেবি। হুম, দাও। হ্যালো গুড মর্নিং, सब लोग कैसे हैं? সবাই কেমন আছেন? তোমাদের আর একজন চলে এসেছে। হ্যাঁ হ্যালো, সবাই এক একে যুক্ত হয়ে যান। ইতিমধ্যে আরো দুইজন যুক্ত হয়ে গেছে। গুড মর্নিং, সবাই কেমন আছেন একটু জানাতে ভুলবেন না কমেন্টে। সকাল সকাল চলে এসেছি দোকানে, যত পেন্ডিং কাজ আছে আজ সব কমপ্লিট করে ফেলাবো, কমপ্লিট করে ফেলবো, কারণ কাল থেকে আমি থাকবো না তিন দিন, আমি একটু বেড়াতে যাব। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু গল্প করা যাক, তাই আমি চলে এসেছি সকাল সকাল লাইভে। আপনারা সবাই এক পর এক যুক্ত হয়ে যান, প্লিজ একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনো মতে এগিয়ে যেতে পারবো না। একে অপরকে সাপোর্ট করবো তবে হবে।
আর আমার Instagram account Lucky Tanmay one four nine nine, please আপনারা ফলো করে দেবেন, আমি আপনাদেরকে ফলো ব্যাক করবো। ইনস্টাগ্রাম ও ফেসবুক অ্যাকাউন্ট লাকি তন্ময় নামক আছে, Lucky Tanmay one four nine nine, আপনারা প্লিজ একটু ফলো করে দেবেন, একটু পাশে থাকবেন আমার, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আজ অনেকদিন পর লাইভে চলে এলাম, আরও দুইজন আমার লাইভে যুক্ত হয়ে গেছে। চলুন, হ্যালো দাদা দিদি কেমন আছেন? Good morning. আজ দেখি আমি লাইভে তিরিশ মিনিট থাকবো, দেখি আমার সঙ্গে কয়টা বন্ধু আমার সঙ্গে যুক্ত হয়। আজ আমি টোটাল গুনবো কয়টা বন্ধু আমার সঙ্গে যুক্ত হয় আমার লাইভে। আমার লাইভে আসার জন্য সকলকে ধন্যবাদ। আমরা একে অপরকে সাপোর্ট করবো তবে এগিয়ে যেতে পারবো। Please subscribe, like and subscribe my channel. আমার Instagram I D Lucky Tanmay one four nine nine, আপনারা একটু ফলো করবেন। ইতিমধ্যে আমার আর এক বন্ধু যুক্ত হয়ে গেছে। গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আমার তরফ থেকে আপনাদেরকে বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন রইল। আপনারা কালী পূজা কেমন কাটালেন একটু বলতে ভুলবেন না।
তেরো মিনিট হয়ে গেল, এখন পর্যন্ত আমার মাত্র দশ থেকে বারোটা বন্ধুই যুক্ত হয়েছেন লাইভে। আর কিছুক্ষণে আমি লাইভে থাকবো, দেখি আমার কটা বন্ধু লাইভে যুক্ত হয়। মোট তিরিশ মিনিট পর্যন্ত থাকবো লাইভে, তাড়াতাড়ি আপনারা যুক্ত হয়ে যান। আবার একজন যুক্ত হয়ে গেছে, গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছেন? লাই কমেন্টে জানাতে ভুলবেন না।
তোমাকে মনে রাখবে।
কি ফোন বাড়ে?
ভিভো এ বারো এস,
এ বারো এস একটা ওয়াই বারো,
ওয়াই বারো এস, একটা ই ডিসপ্লে দিবা ইয়েতে কোনো কোম্পানির সাথে দেখা হইলো, বেটাকে নিয়ে গেছিল, এখন যাই।
ওয়াই বারো এস বটে তো?
হুম,
হ্যাঁ ওয়াই বারো এস। আর ডিসপ্লে
ইয়েতেরও একটা নেবো
এ তেরো ডিসপ্লে আমার কাছে নাই।
না
হুম দেখছি
বললে হয়ে যেতে পারে, তুমি যাও।
তেরো আর চোদ্দো আছে, তেরো নয়।
রিবালিংয়ের এই পিসিবি গুলা জড়ো করে রেখে দিতে পারো না, খারাপ পিসিবি
লাগবে
না, এগুলো একবার এমনি ধরো বল ফল ভেঙে চলে গেছে, কোনো নিখুঁতি আছে, বুঝলে তো? হুম,
কড়া করে।
পঞ্চাশ টাকা করে দিই।
তাই
হ্যাঁ,
বাড়ি কোথায় বাড়ি তোমার?
আমার যাও বাবা,
হুম যা মারা অন করে ফেলাইলাম।
আমাকে দেখো নি এরপর একবার সেই হয়েছে নাকি?
না আগে একদিন দেখেছি
আমি মানুষের কাছে বেশি বসে
পারলে।
তাহলে। হ্যাঁ,
হুম
তোমাদের ওটা কে দোকানে?
ইমরান দা হয় না কেউ।
নির্বাণদা, নির্বাণদা চিনি আমার, আগে আসতাম। আমি কলকাতায় থাকি না বেশি, মাল রেডি করি, ধরো বোর্ড দিই, ইমরানদাকেও বোর্ড দিয়েছে অনেক। আসলে উজ্জ্বলকে মাল দিই, মানুষদাকে দিই, তরুলি হাটে দিই, মানে গোটা নিয়ে আসি যখন।
হুম,
বাকি ওইখানে প্রতিদিন সন্ধ্যেবেলা আট দশখানা বিশখানা বারোখানা তেরোখানা করে বোর্ড বিক্রি।
তেমন সবই তো কাজ করে, তাহলে হচ্ছে না কেন, হচ্ছে না কেন, হচ্ছে না কেন, হচ্ছে না কেন? তেরিকা।
তুমি রিভলিং করতে পারো?
হুম,
ইমরানদা করে।
তো পুরোনো মডেল মনে হয়। কুড়ি বাই বারো স্পিড।
এটা পুড়িয়ে গেল না কি করবো না, ভলিউম সুইচটা
কই সুইচ দেখছি, লাগা
হুম,
সুইচ লাগো গুজো গুজো বাস তারা
তাহলে কি ঢোকায় নাকি?
নিয়ে নিয়েছি কানেক্ট হয়ে গেছে। এবার কি বললো দেখো, সুইচ
সুইচ, আর সুইচ, এই ভলিউম সুইচ, ভলিউম সুইচ, ঠিক আছে।
সাউন্ড তুলে না না মানে তাহলে পড়ে গেছে দেখলা তো।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালো জিনিস, ছোট বড় জিনিস না, ওইখানেই পড়বে, এইখানেই পড়বে আমার মনে হয়।
কোনখানে
এখানে দেখো।
লেগে নাই তো মনে হয় পড়ে গেছে। এলা
হুম, এইসব বোর্ডগুলো পিসিপি আছে স্যার, প্রায় তো পিসিপি আছে গো।
চলো
ওই কি করতে হবে আগে সেটা ফসল না, মানে ওটা একটা
লক ছিল গুগল অ্যাকাউন্ট বাইপাস, ওইটাই তো এই টুলের দাম।
গুগল ওইটুকু তো দাম,
ওকে একটা তালা ছিল,
তালাটা সরিয়ে গেলেই সব হয়ে যাবে।
তালাটা মানে সরবে না। সলমান সলমান সিং ঠাকুর সান অফ কি সর্দার লিখেছে
এই ডবল টাচ তো হবে না।
চলবে। আপডেট করে টিপে দেবো তাহলে মনে হয় বন্ধ হয়ে যায়।
চুল হলো কি? চুল হলো ওখানে দেখ। হ্যাঁ, চুল পেলা?
চল চল, আমি সেরকম কিনি না, আমরা মোবাইল চাই।
মোবাইল পেয়েছ?
হ্যাঁ, এই কদিন যাইনি, দুটো মাল রেডি করলাম, ঘরে একটু খদ্দের আছে, দুটো মাল রেডি করেছে।
কটা?
একটা স্যামসাং এ তেরো আর এদের ভিভো ওয়াই বারো এস লাই। এই খবর তোমার, তোমাকে আমি চিনতে পারলাম না,
তুমি আমাকে চেনো না, কিন্তু আমি তোমাকে চিনি।
অনেকদিন আগে দেখা হয়েছে।
অনেকদিন আগে, অনেকদিন আগে আমি এই লাইনে আমি আমি করিনি।
হ্যাঁ,
আবার তো লাগ আমার ইয়ে সব রকম ব্যবসা আছে, চুল, ভাঙাচোরা, মনোহারি, প্লাস্টিক।
ও মাল কিনছো তুমি?
না, আমি এখন দেড় বছর বসে গেছি।
বসে খেয়েছো?
হুম, কিন্তু আমাকে মেয়েগুলো আমাকে ভুলতে পারছে না, ওই জন্য আমাকে আবার
এই দেখুন লাইভ আছে।
তাহলে তো আমরা হয়ে গেল।
<laughs> এই দেখুন দিয়ে লাইভ।